বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، أو كما صلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأتت بلاها فقد كل من أي أبواب الجنة شاءت، أو كما صلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন হবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা এই মা বন্ধ করবেন না, মোবাইল ভাঙিয়ে দিন। আল্লাহ আলি সাইয়্যিদিনা মাওলানা। তাকবীর। আসমান সবাই বলে আজ আমাদের খুশির দিন আসিল ভবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা আলা সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা লা ইলাহা। সবাই পড়ো লা ইলাহা, আরো পড়ো লা ইলাহা। সবে নবীজির নবী তিনি, সবে নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা পড়লা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সুদের মালিক সেই আল্লাহ, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাবা, আকাশের মালিককে জোরে বলো, চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে, রেজেকের মালিককে, মরণের মালিককে। আমার মরণ হবে না না হবে? কার কার মরণ হবে? হাত তোলা তো মরতে হবে। আর সকালে মরণ হবে বাবা। সাদা কাপড় পিন্দাইবে, মুর্দার খাটে শোয়াইবে, কবরতে করিবে রে তোমার দাফন। পাগল মন মনরে দিনই ফুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন মনরে দিনই ফুরাইলে দেখিবি রে কে আপন। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাবে কাপড়। যারা তোমার অতি আপন তারাই তোমার পরাবে কাপড়, তারাই তোমার করিবে রে দাফন, তারাই তোমার করিবে রে দাফন। পাগল মন রে অবুঝ মন, দিনই ফুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন মনহরে দিনই ফুরাইলে দেখিবি রে কে আপন। আবারে এই দুই দিনই দিনই এটা কে আগে কবরে যাবে আর কে পরে কবরে যাবে কেউ বলতে পারবে বা?
বাপ আগে যাবে না মা আগে কবরে যাবে? বড় ভাই আগে কবরে যাবে না ছোট ভাই আগে কবরে যাবে? বড় বোন আগে কবরে যাবে না ছোট বোন আগে কবরে যাবে? কেউ বুঝতে পারবে? যদি মুসলমান এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না। যেরকম ঠিক না বেঠিক? আজকে মুসলমান কোনোদিন মদ খাইতো না। তোমার জায়গার কাজল দিন নাই বা, তোমার বিলাসী নাই বা। মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান কোনোদিন গাঞ্জা খাইতো না, মুসলমান কোনোদিন সুদ খাইতো না, মুসলমান কোনোদিন তাস খেলাইতো না, মুসলমান কোনোদিন নেশার ট্যাবলেট খাইতো না, নেশার সিরাপ খাইতো না। যেরকম ঠিক না বেঠিক?